তাণ্ডবের টিজারটা কি দেখা হয়েছে কিনা? যে
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন Shakib khan তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি Shakib খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, ৭২টা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো Shakib খানের সাথে সিনেমা করার সুযোগ হয়। আমার পরিচয় হচ্ছে আমি অপুবিশ্বস চিত্র নায়িকা, আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি, যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয়। আমরা শিল্পী, আমরা সকলে। যদিও আমি Shakib খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, ৭২টা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো Shakib খানের সাথে সিনেমা করার সুযোগ হয়। প্রথমে বলবো আমরা তো শিল্পী, শিল্পীরা হচ্ছে ফুলের মতো। আমি একজন আর্টিস্ট, আমার কাজটাই হচ্ছে আমার যারা ভক্ত দর্শক আছে তাদের কাছে যে কোনো বার্তাই পৌঁছে দেওয়া। সো ওই জায়গা থেকে it's my job. তো এই জবটাকে আসলে জবের জায়গায় যদি আমরা প্রত্যেকটা মানুষই নেই, বিভেদ সৃষ্টি না করে, তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র শিল্পীদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি স্বচ্ছ। আসলে এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ না, আসলে এই বিষয়টা মানে এই কারণেই বলবো যে আমি যেহেতু শিল্পী, বাট সব থেকে বড় কথা আমি অপুবিশ্বস চিত্র নায়িকা, আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা। সো কানেক্ট করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। হতে পারে আমার সিনেমা, হতে পারে যে কোনো জায়গা। আমি একটা কথাই বলি, এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে, আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটি মাত্র হসপিটাল, আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে, তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন।
অভিযোগ করো,
তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী, আমরা শোবিজের মানুষ, শো অফ করাটাই আমাদের প্রফেশন। সো আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান, আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল, আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি, যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয়। সেই জায়গা থেকে আবারও নোটেড the point যে আমরা শিল্পী, আমরা সকলে। Thank you.
এবার একটু সিনেমা প্রসঙ্গে জানতে চাই, Shakib খানের বেশ কয়েকটি সিনেমা ইতিমধ্যে মানে দর্শকদের মনে বিশাল জায়গা করে নিয়েছে। সামনের দিনে আবারও আসছে তাণ্ডব টিজার ইতিমধ্যেই দেখেছি। এর মধ্যে কোনো সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই সিনেমা তো দেখা হয়, তবে এবারে ঈদের সিনেমাগুলো আসলে দেখা হয় নাই কিছু ব্যস্ততার কারণে এবং আমার বিজনেসের কারণে আসলে দেখা হয়নি, তবে দেখে নেব।
তাণ্ডবের টিজারটা কি দেখা হয়েছে কিনা? যে
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে জাস্ট মানে যখন Shakib khan তার মুখোশ নিয়ে আসে, আমার কাছে মনে হচ্ছিল যে আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি Shakib খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, ৭২টা সিনেমা করে ফেলেছি, তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো Shakib খানের সাথে সিনেমা করার সুযোগ হয়।
টিজারটা কেমন লাগছে দেখে?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।